মাছের ঝোল রান্না করব গরমে, প্রচুর গরম, তাই গরমে হালকা পাতলা মাছের ঝোল রান্না করব। মশলা বেটে নিচ্ছি, পেস্ট করে নিচ্ছি মশলা, রসুন, পেঁয়াজ, লঙ্কা বেটে নিচ্ছি। কড়াই গরম করে নিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি কড়াইয়ে, গরম করে নিচ্ছি। তারপর টমেটো দিচ্ছি, টমেটো দিয়ে দেবো। টমেটোগুলো বুনিয়ে নিয়েছি। সর্ষের তেল গরম হয়েছে, মাছ ভেজে নিচ্ছি। রুই মাছ এবং ইলিশ মাছ একসঙ্গে মিশিয়ে রান্না করব। এখন ভেজে নিচ্ছি মাছ, মশলা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। রুই মাছ ভেজে নিয়েছি, টমেটোগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। তারপর একসঙ্গে কষে নিচ্ছি, ভেজে নিচ্ছি বা কষে নিচ্ছি। মশলা, মাছ, টমেটো, লঙ্কা এখন কষে নিচ্ছি, ভালো করে কষে নিচ্ছি। অনেক গরম পড়েছে, তারপর হালকা পাতলা মাছের ঝোল রান্না করব। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। প্রচুর গরম পড়েছে, জল দিয়েছি কড়াইয়ের মধ্যে, মশলা কষে নিয়েছি, জল দিচ্ছি, নিয়ে তারপরে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন গরম পড়েছে, কেমন আছেন? তারপর জল দিচ্ছি কড়াইয়ের মধ্যে, দিয়ে দিচ্ছি নুন কড়াইয়ে, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মাছগুলো দিয়ে দিয়েছি। ইলিশ মাছ এবং রুই মাছ একসঙ্গে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে রান্না করছি। কালো জিরে ফোড়ন দিয়েছি। মাছের ঝোল রান্না করছি। জল দিয়েছি, এখন জল দিচ্ছি মাছের ঝোলে কড়াইয়ে।
নতুন রান্না, নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি চলে আসব। আপনারা লাইক করে দেবেন এবং আপনারা শেয়ার করে দেবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন আপনারা, তারপর সাবস্ক্রাইব করে দেবেন। দু রকম মাছের ঝোল রান্না করছি টমেটো দিয়ে। টমেটো মাছের ঝোল রান্না করে নিচ্ছি এখন। ভাতের সঙ্গে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগছে, দারুণ হয়েছে জানেন তো, তরকারিটা খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আঙুল চেটে খেয়ে নেবেন সবাই, এমন সুন্দর হয়েছে রান্না, আঙুল চেটে খেয়ে খেতে পারবেন। আমরা তো সবাই আঙুল চেটে খাচ্ছি, তাই বলছি আঙুল চেটে খাবেন। বানিয়ে নেবেন এইভাবে হালকা পাতলা মাছের ঝোল, গরমে সুস্বাদু মাছের ঝোল, অসাধারণ স্বাদ হয়েছে, দ্বিগুণ স্বাদ হয়েছে একদম মাছের ঝোল। দেখুন রেসিপি মাছের ঝোল খুব সুন্দর হয়েছে। এখন আমি ঢেলে নিচ্ছি অন্য পাত্রে। রান্না করে ফেলেছি, দেখুন হয়ে গেল আমার রান্না। টমেটো দিয়ে, ইলিশ মাছ দিয়ে, রুই মাছ দিয়ে ঝোল ঝোল।